বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমরা এখন বানান করব। বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা রজের হির, র হা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, র জবর রা, বিসমিল্লাহির রহমানির র, হা ইয়াজের হি, মিম, রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। এখানে গুনগুন করে শব্দ করতে হবে, কেননা আমরা জানি হরকতের বামে নুনে বা মিমে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করিয়া পড়িতে হয়। এখানে হরকত কোনটা? হরকত হচ্ছে এই আলিফের নিচে যে জের, এটা হলো হরকত। আমরা জানি এক জের, এক জবর, এক পেশকে হরকত বলা হয়। তাহলে হরকতের বাম কোনটা? বাম হচ্ছে এইটা। এই বামে নুনের উপর কি আছে? তাসদিদ, সেই জন্য আমরা গুন্না করিয়া পড়িব। এবং এই যে এই চিহ্নটা দেখছেন, এটাকে তিন আলিফ টান দিতে হবে, এখানে তিন আলিফ টান দিতে হবে। ইন্না আতইনাকাল কাউসার। হামজা আইন জবর আ, তো ইয়া জবর তই, আ তই, নুন খারা জবর না, আ তই না, কাফ লাম জবর কাল, কাফ ওয়া জবর কাউ, আ তই না কাল কাউ, সা জবর সা, র জবর রা, কাল কাউ সারা। এখন আমরা কাল কাউ সারা বলবো না, কেন? এখানে ওয়াকফের চিহ্ন আছে। ওয়াকফের চিহ্ন যদি থাকে আমরা মনে মনে সাকিন লাগিয়ে পড়বো। সাকিন কি? এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সাকিন, এটা সাকিন, এটাও সাকিন, এটাও সাকিন। সাকিন তিন ভাবে লেখা হয়। কোনো কোনো জায়গায় এভাবে লেখা থাকে, আবার কোনো কোনো জায়গায় এইভাবে লেখা থাকে, আবার কোনো জায়গায় এমন গোল থাকে। তাহলে আমরা এখানে কাল কাউ সারা বলবো না, বলবো কাল কাউসার। এখানে মনে মনে সাকিন লাগিয়ে পড়বো। সাকিনের কাজ কি? সাকিনের কাজ হলো এক হরফের সাথে অন্য হরফের সঙ্গে যুক্ত করা। তাহলে যদি আমরা না সাকিন লাগাই মনে মনে, এ সা র কে ধরবে, তাহলে সার, কাল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার।
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, স লাম জের সিল, ফা জবর ফা, স লাম জের সিল, লাম জের লি, লাম জের লি, ফা সল্লি লি, র বা জবর রব, বাজের বি কাফ জবর কা, ফা সল্লি লি রব্বিকা। এখানে ফা সল্লি লি, ফা সল, যেহেতু এটা সৎ সেজন্য ফা সল্লিলি, অনেকেই ফাসাল্লিলি ফাসাল্লিলি বলে, ফাসাল্লিলি হবে না, হবে ফা সল্লিলি। কেন? এটা সৎ। আর আমরা যদি ফাসাল্লিলি বলি তখন সিনের উচ্চারণ হবে, তখন উচ্চারণটা হবে রং। আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব ফা সল্লিলি রব্বিকা, র বাজবর রব, বাজের বি কাব জবর কা, রব্বিকা। ফা সল্লিলি রব্বিকা ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। ফাসাল্লিলি রব্বিকা ওয়ান হার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে গুনগুন শব্দ করেছি, ইন্না, এটা হলো গুনগুন শব্দ, কেননা আমরা জানি হরকতের বামে নুনে বা মিমে উপরে যদি তাসদিদ থাকে গুন্না করিয়া পড়িতে হবে। তাহলে হরকত কোনটা? এক জের এক জের এক পেশ হরকত বলে। তো হরকতের বাম কোনটা? এটা বামে কি নুন, নুনের উপর কি আছে? তাসদিদ, সেম এমন। তাহলে আমরা এটারে গুন্না করে পড়ব। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শিন আলিফ জবর শা, এখানে এক আলিফ টান হবে, শিনের বামে আলিফ আছে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শিন আলিফ জবর শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, শা নি আ কা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল আবেতার। হামজা বা জবর আবে, তা জবর তা, রা পেশ রু, আবে তারু হবে না, হবে আবে তার। কেন আমরা এখানে পেশকে উচ্চারণ করব না? যেহেতু এখানে ওয়াকফের চিহ্ন আছে, সেই কারণে আমরা এখানে সাকিন লাগিয়ে পড়বো। সেম এইখানে যেমন রা আমরা সারা বলবো না, বলবো কাল কাউসার। সেম এখানে আমরা কি বলবো? বলবো হুয়াল আবে তার, আবে তার। এখানে আমরা মনে মনে সাকিন লাগিয়ে পড়বো।
এবং খেয়াল রাখতে হবে এখানে যে বা আছে, বাটা হলো কলকলা শব্দ। কলকলা শব্দ কয়টি? পাঁচটি। কফ, তো, বা, জিম, দাল। এখানে লেখা আছে কফ, তো, বা, জিম, দাল। বন্ধুরা, এটা হলো তো। অনেকেই তোয়া বলে, তোয়া হবে না, হবে তো, তো। তাহলে আমরা শিখলাম সূরা আলকাওসার। আমি সর্বপ্রথম থেকে আবার শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবেতার, এখানে বা হলো কলকলা শব্দ, সেই জন্য আবেতার।